তুমি ভিক্ষা করো কেন? কি হয়েছে তোমার?
আমি ভিক্ষা করি।
কেন তোমার তোমার মা মা বাবার কি হয়েছে তাইলে?
মাইক ভিক্ষা করতে কিছু হয় নাই, কিছু হয় নাই।
আচ্ছা এই শোনো, তোমার মা বাবা কি করে? এই বলো, এই এই তাহলে টাকা দিম না। আমরা হাউজিং ব্রিজে আসি নাই, ফুলবাড়িও আসি নাই, আমরা আইছি এই যে আফ্রিকার বন জঙ্গলে আইছি। দেখেন, শিওর আফ্রিকার বন জঙ্গল। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যেতে আছি হাউজিং ব্রিজে। গাইস গাড়িতে চলে আসি, কিন্তু গাড়িতে এসে লাভ হইলো না। এই দেখেন আমরা দুজনই আর কেউ নাই, এই যে ড্রাইভার। আর গাইস হাউজিং ব্রিজে চলে আইছি। তো মেন রোডে আসার সময় ভিডিও করে নাই, তো এখন ভিডিও করতে আছি। এই যে ও আর আমি, তো দেখেন সেই ও জিনিসটা অনেক সুন্দর। তো আসলাম, ফটো শুট শুট করি, এবার দেখা হবে। ভিক্ষা করো কেন? কি হয়েছে তোমার?
আমি ভিক্ষা করি, মাইক ভিক্ষা করতে
কেন তোমার তোমার মা মা বাবার কি হয়েছে তাইলে?
কিছু হয় নাই, কিছু হয় নাই।
আচ্ছা এই শোনো, তোমার মা বাবা কি করে? এই বলো, এই এই তাহলে টাকা দিম না।
ঘুমায় ঘুমায়,
ঘুমাই। তোমার খাইতে দেয় না তোমার মা বাবা?
খাইতে দে, ভাত খাইতে দে।
তুমি ভিক্ষা করতেছো কেন? তোমার মা বাবা ঘরে শুয়ে রয়েছে কেন?
না, গান শুনি।
দেখছেন এতটুকু ছেলেদের দিয়ে মাঝে মা বাবা ভিক্ষা করাই, এদেরকে প্রতিবাদ করা উচিত। আপনারা কি বলেন?
পরে ও আমারে বলল, ভাইয়া রাস্তাটা আমাকে পার করাই দাও। পরে আমি আর দেরি করলাম না, রাস্তাটা পার করাই দিলাম। এতটুকু ছেলেদের দিয়ে মা বাবা ভিক্ষা করায়, হায় আফসোস, দুনিয়াটা কোথায় চলে গেছে।
গাইস এই ব্রিজটা অনেক উঁচা, দেখেন এই দেখেন। ওই যে কাকু নৌকায় মাছ ধরতেছে নাকি নাকি ওই কি মাছ ধরতেছে নাকি? না মাছ ধরতেছে না, এই দেখেন লঞ্চ, আর ওইদিকে বোট। তো আপনারা একটু পরে ভোটে শুনুন আর কি। তো এখন ওই যে ওই যে রেস্টুরেন্টে যাবো, রেস্টুরেন্টে কথা ফটো শুট করুন। আর আমরা আইসি হলো আর কি ঘুরতে, আর কিছু ঘুরতে। আর এখন রেস্টুরেন্টের সাথে উঠতেছি, এই যে সিঁড়িতে ভাই উঠতেছি। কিন্তু দেখেন এই যে ব্রিজ করা সিঁড়ি ভাই এন্দে দিব ওই যে ওই যে ছিল না। হ্যাঁ এই জায়গায় এসে অনেক ফটোশুট নিলাম। তো জায়গাটা ভালো সুন্দর আছে। তো এখন এত মানুষ হয় নাই, বাট আর একটু পরে মানুষ ভরে যাবে ব্রিজ। এখন এত মানুষ নাই। তো এখন যাই বিল্ডিং যে ছাদের উপরে, এই ছাদটা অনেক সুন্দর, যাই। আর এই যে আমাদের রফিকুল ভাই, ও বললো কাগজের পাল্টায় বইয়ের জন্য যেতেছে।
আমরা হাউজিং ব্রিজে আসি নাই, ফুলবাড়িও আসি নাই, আমরা আইছি।
এই যে আফ্রিকার বন জঙ্গলে আইছি। দেখেন শিওর আফ্রিকার বন জঙ্গল। গাইস অনেক ভিডিও করলাম, অনেক ফটোশুট করলাম, তো এখন একটু ব্লগ ভিডিও করতেছি। আর এই জায়গা অনেক ঠান্ডা বাতাস, আর আমাদের বাসায় এত গরম মনে হয় রোদটা আমাদের মাথার উপরে চলে আসছে, এরকম গরম। আর এই জায়গাটা বসে ভালো লাগতেছে, ঠান্ডা। তো এখন নিচে যাবো, শরবত খাই। আর এই জায়গায় যে ডিএসএলআর দিয়ে ছবি তুলছে, তো আমরা গরিব বা মধ্যবিত্ত, তো আমরা এই যে এলএমসি বা জাইকন আসল ক্যামেরা এগুলো দিয়ে ছবি তুলি। তো আমাদের এতটাই চলে, এত আমাদের ভালো লাগবো না। তো রবি তুমি কি কও?
আমি আর কি বলবো।
আমাদের ফটোশুট করা শেষ, এখন যেতেছি নিচে। এই দেখেন এখন বাজে কয়টা জিনিস বাজে তাদের নাই, দেখেন এখন কত মানুষ হয়ে গেছে। নৌকা দিয়ে আছে যে, নৌকা দিয়ে খেয়াল করেন নাকি আমি। আর এখন নিচে চলে আসলাম, তো এখন বোটে চড়ুম, অনেক গরম লাগতেছে, এর জন্য আর কি বোটে চড়ুম, পাতার মতো খাই। এই দেখেন অনেক অনেক মানুষ হয়ে গেছে। আর গাইস বোটে উঠে গেছি কি হ্যাঁ কোনো বলতে হলে বাপ না না বোটে উঠে গেছে সেই আমার বন্ধু ক্যামেরা মনে গেছে ছবি তুলতেছে ওনাকে। Cameraman good job, good job. ও ভাই সেই কে লাগতেছে ভাই, ওয়াসাম ভাই, এক এক কথা ওয়াসাম ইমুরা ইমুরা। আরে দেন গাইস ব্রিজ থেকে অনেক দূর কোথায় আছে, ওই যে ব্রিজ। আর আমরা এই জায়গায় ভাবছিলাম যে ওই যে ওই সামনে ছবি তুলব, কিন্তু ছবি তুলতে পারতেছি না, মানুষকে ভরা করার নাই, আফসোস আফসোস হয়ে গেল। ফিল কেমন রবিকুল, ফিল কেমন? আর এখন যাকে লাগবে ওর জন্য আর কি অপেক্ষা করতেছি। ওই এই ওই কামাইবো না, ওই বাল দেওয়া না ছবি তুলবো। আরে বাবা রে বাবা, ওই আ রবিকুল ধর দে। এই জায়গায় পুরা মেলার মতো সেম। এখানে দেন মনে হয় একবারে মেলা জমছে জায়গা। এই যে ব্রিজ, মনে হয় মেলায় জায়গা। তো আমরা এখন মেলায় খাইতেছি। হ্যাঁ ঘুরতে মনে হয় এই জায়গায় আছে, দেখেন এই দেখেন ওই যে জায়গায় ঘোরা হয়েছে, ওই দেখেন ওই যে ভাই আমি এই বললাম দেখলাম এই জায়গায় মানে ঘোরা ওই যে ঘোরা দেখ ওই দেখ ওই যে ওই দেখ। আর যেগুলো আইছিলাম সেগুলো এত মানুষ আসলে নাই, দেখেন মানুষ ভরা, ব্রিজ ভরা। আর গাইস অনেক ঘোরাফেরা করলাম, তো এখন বাসায় চলে যাবো। আর আজকে সূর্যটা অনেক সুন্দর লাগতেছে দেখেন, ও সে লাগতেছে সূর্যটা আজকে। তখন আর কথা বাড়াবো না, সোজা বাসায় চলে যাবো। তো বাসায় যাওয়ার সময় দেখা হবে। ওই খারা কোন তেল লাগে থাকে আমার হয়ে যাবি নাকি তুই? দেখছেন কত বড় শয়তান আমার তো যেতেছে গা। ওই কিছু করার নাই, খালি টাচ করে লাগা, টাচ করে লাগা দরকার। আর গাইস এই যে সান্টার, আমি ডাইরেক্ট প্রেমে পড়ে গেছি গাইস, এত ভালো লাগতেছে আমার, সে লাগতেছে। আর গাইস আমরা গাড়িতে উঠে গেছি, তো এখন বাই বাই হাউজিং ব্রিজ। এই দেখেন এই যে আমার রফিকুল ভাই কাঠ বডি দেখেন, এই যে কাঠ বডি, কাঠ কাঠ বডি কাঠ। আমার আম্মু আগে বলতো, এই যে আমার বডি দেখাম না, আমার আম্মু বলতো যে তোর বডিটা একদম কাঠ বডি, কাঠ আছে নাকি কাঠ বডি বলতো। এই যে পুরো শার্ট নিয়ে ছবি তুলে, হ্যাঁ এই যে ব্রিজে ছবি তুলছে আর সাথে ছবি তুলছে, আর কি ছবি তুলছে অনেক গেছে কাঠ বডিওয়ালা। চলে আসলাম এখন মধুর আড্ডায়, অনেকদিন পর আসলাম মধুর আড্ডায়। এই দেখেন ওই দেখো তো মাসি কি ভাবতেছে, আমি ব্লগ করতেছি, মাসি কি ভাবতেছে বল, আমার তো গেছে নাই। এই যে টিকটক দেখছা, টিকটকেরই আইতে আইলে ভালো বেশি এমনি এমনি কথা বুঝছা। তো আইলাম বাসায় চলে যাবো, একটু ঘুরে ঘুরে যাই, আইলাম ফিরি ফিরি। আরে ছবি রে নেটে আছে নাকি আবার। তো যাক কটা ফটোশুট ফটোশুট করি, তারপর দেখা হবে। মধুর আড্ডায় ছিলাম, তো ওই জায়গায় কটা ভিডিও করলাম আর কি, টিকটক ভিডিও করলাম এই সাইজের, এই যে তো করলাম আর কি, শখ মিটালাম। এই যে ও করলো, আমিও করলাম, জাস্ট টিকটক ভিডিও। কইতেছি কইতেছি বাসায় যাবো, হ্যাঁ আরো তো আধা ঘন্টা থাকলাম, ভিডিও শুট দিলাম, ছবি টবি তুললাম। তো এখন সত্যি বাসায় যাইতেছি, তো একবার বাসায় যাই দেখো। গাইস অনেকদিন পরে আমাদের হাই স্কুলে আসলাম। তো আমি দুই মাস যাবত হাই স্কুলে আসিনি, এক মাস রমজান মাসের জন্য আর এক মাস এমনি আসেনি, কারণ আছে, তো কারণটা পার্সোনালি থাক। আর স্কুলে কালকে বলে অনুষ্ঠান, তো দেখি আসে না আসুন জানি না। এই যে প্যান্ডেলের মধ্যে সাজাইছে, এই দেখেন কালকে হয়তো শিওর অনুষ্ঠান, এটা না আর কি কিছু করার নাই গাইস। আমার অনেক অনেক কান্না আসতেছে, তো অনেকদিন পরে স্কুলে আইছি আর কি, আমার ইমোশন হয়ে গেছে স্কুলটা। দেখি কালকে আসুন, ঘুরতে আসুন।
আরে স্কুল তো, আর আমাদের জমাটো হাই স্কুল তো হাইডালে ধরে গেলে বর্তমান ট্রেনিং আছে। আর এই যে এ জায়গায় আছি, এই জায়গায় সব হলো মেয়েরা, মেয়েদের ক্লাস, আর আমাদের ক্লাস ওই যে জায়গা। গাইস আজকে আমি অনেক টাকা ভাঙছি। হ্যাঁ, বাসায় গেলে যে আমার আম্মু কি করবো, আমার ঝাড়ু দিয়ে পিটাইবো না কি যে করবো আমি বুঝতেছি না।
খতম।
আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ করে বাসায় যাই দেখি কি অবস্থা। তো বাসায় এসে গেছি, তখন আর কথা বলবো না, ব্লগটা আর কন্টিনিউ করবো না। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, আর আমার জন্য দোয়া করবেন।